দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সৈয়দ রায়হান। দর্শক, আজ আমরা কথা বলবো বাংলাদেশের দুগ্ধ শিল্প নিয়ে এবং এই শিল্প থেকে যেই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আমরা যে পণ্যগুলো পাই সেই পণ্যের বাজার এবং এর সম্ভাবনা, চ্যালেঞ্জ কি কি আছে সার্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর এই মুহূর্তে আলোচনার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মিল্কভিটার ব্যবস্থাপক পরিকল্পনা উন্নয়ন জনাব মোহাম্মদ মকবুল হোসেন। জনাব মকবুল হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
আপনি দীর্ঘদিন আছেন এই প্রতিষ্ঠানের সাথে এবং আমরা জানি যে মিল্কভিটা আসলে বাংলাদেশের প্রান্তিক খামারি থেকে শুরু করে এবং যারা ভোক্তা আছেন তাদের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করে মিল্কভিটা। তো একটু বলবেন যে আসলে মিল্কভিটার শুরুর গল্পটা থেকে আমরা একটু শুরু করতে চাই।
খামারি থেকে মিল্কভিটা আমাদের একটা সেতুবন্ধন করি। সেতুবন্ধনটা কীভাবে হয়, আমরা ফার্মার্স লেভেল থেকে একবার রুট লেভেলে, যেখানে হয়তো আপনি আমি কখনো যাইনি, যেমন পঞ্চগড় বা আরও রিমোট এরিয়া যেখানে ক্যাটেলগুলো রেয়ারিং হয়, ওইখান থেকে আমরা একটা সমিতি ফর্ম করি। সমিতি ফর্ম করে সমিতিরগুলো আমরা ওই সমিতির মিল্কটা আমরা একটা জায়গায় কালেকশন করি। সমিতির একটা অফিস থাকে, ওই অফিস থেকে এটা আবার আমাদের চিলিং প্ল্যান্টে আসে। চিলিং প্ল্যান্টে এটা আমরা নানাবিধ পরীক্ষা নিরীক্ষা করে এটাকে আমরা সংরক্ষণ করি একদিন বা দেড় দিন। পরে এটা আমাদের মেইন প্রসেসিং প্ল্যান্টে আসে। এই প্রসেসিং প্ল্যান্টে আসার যে প্রক্রিয়াটা, এটাতে একবারে আমাদের রুট লেভেলের ফার্মার্স থেকে শুরু করে আমাদের এই যে ঢাকার ভোক্তা, প্রসেসিং প্ল্যান্ট থেকে যে ঢাকার ভোক্তাকে আমরা দিই, তো এই টোটাল প্রক্রিয়াটাই আমরা মেনটেন করি এইভাবে। মিল্কভিটা যে স্থাপিত হয়েছে, এটা হলো আমাদের ফার্মারদের প্রধান এইমটাই নিয়ে আমাদের এটা সৃষ্টি করা হয় যে 1973-র দিকে, যে যখন দেখা গেল যে স্বাধীনতার পরেই আমাদের দেশে তো ফার্মারদের আর ইয়া নাই, যে মিল্ক বিক্রি করার কোনো ইয়া নাই, বা আমাদের ফার্মারদের একটা ইন্ডাস্ট্রি, মিল্ক ইন্ডাস্ট্রি বা শ্বেত বিপ্লব দরকার, ওই ইন্ডাস্ট্রিকে আমরা কিভাবে এস্টাবলিশ করতে পারি, ওই এস্টাবলিশমেন্টটার দিকে লক্ষ্য করেই আমরা আসলে এই ভোক্তা থেকে তৈরি করে আমরা একবারে শহরের মানুষের জন্য দুধের নিশ্চয়তা এবং পুষ্টি প্রদানটা লক্ষ্য করেই মিল্কভিটাটা আসলে প্রতিষ্ঠাপিত হয়।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনাদের কি পরিমাণ অফিস আছে যেখান থেকে এই কার্যক্রমগুলো হয়?
আমাদের এখন সারা বাংলাদেশে 61টা চিলিং প্ল্যান্ট আছে।
আর আমরা আরও 12টা সার্ভে করতেছি। যদি আমাদের সার্ভেতে এটা টিকে মানে পজিটিভ হয়, তখন আমরা ওখানে চিলিং প্লান্ট স্থাপন করব। বর্তমানে আমাদের 61টা চিলিং প্লান্ট এবং 3টা প্রসেসিং প্লান্ট আছে।
আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে দুধের আসলে মান নিয়ে একটু কথা ওঠে, তো এই বিষয়ে আসলে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসাবে আপনাদের নতুন কোনো পরিকল্পনা আছে কিনা?
জি জি। আমাদের মান নিয়ন্ত্রণকারী সংস্থা হলো বিএসটিআই, নতুন আছে জাতীয় ভোক্তা অধিকার কর্তৃপক্ষ। যে বিএসটিআইয়ের যে গাইডলাইন, ওই গাইডলাইনগুলো মেনে যথাযথ প্রক্রিয়ায় আমরা যারা প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আছি তাদের মধ্যে আমরা এটা প্রক্রিয়া করার চেষ্টা করি। 100% আমরা এটা ফলো করার চেষ্টা করি, এখানে কোনো ত্রুটি বিচ্যুতি নেই। আমাদের প্রত্যেকটা মিল্ক বা প্রত্যেকটা প্রোডাক্ট 7-8 ধাপে ক্রস চেক হয়। আমাদের যখন মানে মান আপ টু the mark না হলে আমরা ওটা আসলে নেই না, এটা নেওয়ার আমাদের আসলে স্কোপে তৈরি হয় না। আমাদের প্রধান উদ্দেশ্য হলো প্রান্তিক খামারিদের মিল্ক মানসম্মত দুধ সংগ্রহ করা এবং শহরের মানে সিটি ডুয়েলার্স যারা, শহরের যারা অধিবাসী, যেখানে ক্যাটেল পপুলেশনটা নাই, আমরা এইখানে প্রসেসিং করলে এটা একটা আদর্শ মানে আমরা এটা সরবরাহ করার চেষ্টা করি। আমরা সর্বাত্মকভাবে মানটারে মেনটেন করার চেষ্টা করি।
সেটা আপনারা করেন, কিন্তু যারা একটু ফ্রেশ একটা মিল্ক খেতে চাচ্ছে কোনো ফার্ম থেকে নিয়ে তার বাড়ির আশেপাশে, তাহলে সেক্ষেত্রে কি মানে সেটা নেওয়া ঝুঁকিপূর্ণ আপনি বলছেন?
জি জি। হ্যাঁ, এটা ঝুঁকিপূর্ণ। প্রসেসিং মিল্ক আমরা কি করি, আমরা পাস্তুরাইজেশন করি। আমরা যদি ফ্রেশ মিল্ক হয়, আপনি দেখবেন যে উন্নত দেশগুলোতে কোনো মিল্কই কিন্তু প্রসেসিং ছাড়া হয় না, পাস্তুরাইজেশন ছাড়া হয় না।
হুম
কারণ হলো কি, এটাতে যখন আমরা এই মানে মুক্ত বাতাসে যখন এটাকে আমরা মিল্কিং করি, বা আমরা তো এই পাত্রে থেকে ওই পাত্রে নেই, এইখান থেকে সেখানে, বা দোয়ানোর সময় ক্যাটেলে যখন আমরা দোয়ানো তখন নানান ধরনের অ্যাডাল্ট্রেশন হয়। এটা হয়, আপনিও জানেন, আমরা ছোটোবেলা থেকে আমাদের বাপ কৃষক, আমাদের মা কৃষক, আমরা কৃষকের সন্তান, আমরা এটা দেখছি।
হুম।
তারপর আমরা মনে করি যে এই মিল্কটা ফ্রেশ মিল্ক, কিন্তু আসলে আমাদের চিন্তা করতে হবে যে এটার চেয়ে প্রসেসিং মিল্কটা মানে অনেক ভালো। প্রসেসিং মিনস, প্রসেসিংয়ের একটা থিওরিতে আছে to destroy all pathogenic organism, মানে আপনি যেই জিনিসগুলো আপনার আমার জন্য ক্ষতিকর, বাচ্চাদের জন্য ক্ষতিকর, শিশু বৃদ্ধদের জন্য ক্ষতিকর, ওই অর্গানিজমগুলোকে ডেস্ট্রয় করে ফেলে। লো ফ্যাট মিল্ক তৈরি করতেছি, এটার হলো ফ্যাটটা অনেক কম, প্রোটিনটা কম্পারেটিভলি বেশি। যাদের বাচ্চাদের এবং বয়স্ক যারা, তারা কিন্তু আপনার আমার মতো এই নর্মাল মিল্কটা খেতে পারে না। ওই যে আমি যে ফার্ম থেকে যে ফ্রেশ মিল্কটা আনলাম, এটা আমার জন্য আদর্শায়ন নাও হইতে পারে, মানে স্ট্যান্ডার্ডাইজ নাও হইতে পারে। ওই যখন আপনি দেখবেন যে এখন বিভিন্ন ভ্যারাইটিসের মিল্ক পাচ্ছে, প্রোবায়োটিক মিল্ক পাওয়া যাচ্ছে, লো ফ্যাট মিল্ক পাওয়া যাচ্ছে, এটা হলো শুধুমাত্র আপনার আমার আমাদের সবার মানে ফুড হ্যাবিট এবং বয়স এবং আমি কতটুকু নিতে পারবো সেটার জন্যই মানে তৈরি করা হচ্ছে। মানে ফার্মের ফ্রেশ দুধে আপনি এই জিনিসটা পাবেন না।
একটু বলবেন যে আসলে প্রক্রিয়াজাতকরণের যে ধাপগুলো রয়েছে সেখানে আসলে আপনারা মোট কি পরিমাণ লোকবল আপনাদের এটার সাথে এঙ্গেজ আছে এখন পর্যন্ত, একদম শুরু থেকে শেষ পর্যন্ত?
আমাদের দুইটা পার্ট, একটা হলো আমাদের সোসাইটি ডিভিশন, যেখানে আমরা ফার্মার্স যারা ফার্মার্স, আর আমাদের হলো যারা আমরা প্রসেসিংয়ের সাথে সরাসরি জড়িত। আমাদের মিল্কভিটাতে বর্তমান প্রসেসিংয়ের সাথে জড়িত এমপ্লয়ি যেটা, সেটা হলো অ্যারাউন্ড 2200-র মতো কর্মকর্তা কর্মচারী আছে। আর আমাদের ফার্মার যারা, তাদের সংখ্যা অনেক। আমাদের সারা বাংলাদেশের সবগুলা বিভাগের মধ্যে প্রায় 1.5 লক্ষ সমিতি আছে। একটা সমিতি করতে হলে মিনিমাম আপনাকে 20 জন ফার্মার থাকতে হবে। 20 জন ফার্মার দিয়ে আমরা যখন সোসাইটি ফর্ম করি, দেন আমাদের এই 1.5 লক্ষ সমিতি, কোনো সমিতিতে হয়তো 500-600 জন মেম্বারও থাকে। যেমন আপনি যদি বাঘাবাড়ি যান, আমরা যেটাকে বলি হলো যে দুধের রাজধানী, ওইখানে যদি আপনি যান তখন আপনি দেখতে পাবেন যে এক একটা সমিতিতে 400-500 জন মেম্বার আছে এবং এক একজন ফার্মারই প্রায় পার ডে মিল্ক প্রোডাকশন হচ্ছে 7 থেকে 8 হাজার লিটার। তাদের স্ট্যান্ডার্ডাইজ ফার্ম আছে। এই যে আমরা এই কনসেপ্টটা এখানে আমরা স্থাপন করে দিছি যে বাঘাবাড়ি আমরা একটা তৈরি করছি, আমরা বর্তমানে তৈরি করতেছি রংপুর, আমরা পরে মানে স্টেপ বাই স্টেপ আমরা মিল্ক পকেট, আমরা বলি যেখানে মিল্ক পাওয়া যায় সেই জিনিসগুলো আমরা বলি মিল্ক পকেট, যেখান থেকে আমরা অধিক মিল্ক পেতে পারি আর কি। যে সারা বাংলাদেশে আমাদের প্রায় মনে করেন 8 থেকে 8.5 লাখ ফার্মার্স এবং কর্মকর্তা কর্মচারীতে ডিরেক্টলি আর ইনডিরেক্টলি ইনভলভ আছে।
আপনাদের দুধের পাশাপাশি বেশ কিছু দুগ্ধজাত পণ্য আপনারা কিন্তু উৎপাদন করছেন এবং বাজারজাত করছেন।
জি জি জি
তো আসলে আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে চাহিদা আছে মার্কেটে, কিন্তু আপনাদের ওই তুলনায় যোগানটা কম।
জি।
তো এই বিষয় নিয়ে কি বলবেন?
আমি আসলে আপনার এই যে এই একটা কোয়েশ্চেনেই মিল্কভিটা দাঁড়িয়ে আছে। মানে মিল্কভিটা কিন্তু কোনো বিজ্ঞাপন নাই, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি কি জন্য? রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসাবে আমরা 100% কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি, মানে যতটুকু সম্ভব ইন Bangladesh কন্টেক্সটে আমরা হয়তো এটা মেনটেন করার একটা চেষ্টা করি। এই জন্যই হয় কি যে আমরা যখন কোয়ালিটিটা মেনটেন করি তখন আমাদের র ম্যাটেরিয়ালস স্কারসিটি হয়ে যায়। আমি যখন মনে করেন মিল্কের কিছু সিজন আছে, আমরা ফ্লাশ সিজন বলি, লিন সিজন বলি, যখন প্রচুর মিল্ক প্রোডাকশন হয়, এটা হলো উইন্টারের দিকে হয়, ডিসেম্বর মাসে প্রচুর মিল্ক প্রোডাকশন হয়, তখন আমরা অনেক মিল্ক কালেকশন করি এবং আমরা যদি একদিন মিল্ক কালেকশন না করি তখন দেখবেন ফার্মাররা রাস্তায় নেমে যায়। কেন রাস্তায় নেমে যায়? অন্য কেউ কিন্তু ওই মিল্কটা কালেকশন করতে পারে না বা করার সক্ষমতা নাই। আবার আমরা যখন মানে কোয়ালিটি মিল্ক নেই তখন যে আমাদের মানে প্রতিযোগী যারা আছে তারা একটু আমাদের চেয়ে বিলো কোয়ালিটি দুধ নিতে পারে, কিন্তু আমরা এটা নিতে পারি না। আমাদের তো গভর্নমেন্ট থেকে একটা স্ট্যান্ডার্ড ফিক্স আপ করে দেয় যে এর নিচে তুমি নামবা না, কিন্তু আমাদের প্রতিযোগী কিছু প্রতিষ্ঠান আছে তারা এই কাজটা করতে পারে। তখন হয় কি, আমরা যেটা নিতে পারি না ওরা এটা নেয়, তাহলে মার্কেটে একটা অসমতা তৈরি হয়, যথেষ্ট পরিমাণে কালেকশন মাঝে মাঝে ঘাটতি হয়। যেমন রমজান মাসে আপনি মনে করেন আমরা রমজান মাসটাকে আমরা টার্গেট করি, আমাদের দেশের গরিব মানুষরা মনে করেন অল্প দুধ কিনে একটা কলা দিয়ে সেহরি খায়।
তখন আমাদের যে টার্গেটটা হলো, আমাদের সৃষ্টি থেকে এই টার্গেটটা আমরা মানে চিন্তা করে রাখি যে এই আমাদের যে মানুষগুলো রাত্রেবেলা সেহরি খাওয়ার জন্য এতটুকু দুধ নেয়, অন্তত রমজানে যাতে আমরা মিল্কটা সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখতে পারি। আমরা তখন প্রায় প্রতিদিন 4 লক্ষ লিটার তরল দুধ বিক্রি করি। হ্যাঁ, প্রতিদিন যে চাল, তারপরও স্কারসিটি থাকে।
প্রতিদিন।
আর আপনি বললেন যে আমাদের বিভিন্ন প্রোডাক্ট, হ্যাঁ আমাদের আরও 22টা প্রোডাক্ট আছে। আমাদের প্রোডাক্টগুলো আপনি হয়তো মার্কেটে পাবেন না, আমাদের এই প্রোডাক্টগুলো কর্পোরেট সেল হয়ে যায়। আবার ঘি যেটা হয়, যেমন সরকারি প্রতিষ্ঠান হিসাবে Bangladesh নেভি বলি, Bangladesh বিমান বলি, তা বিভিন্ন কর্পোরেট বড় ব্যাংকগুলো আছে, ওরা আমাদের সাথে ওভার the ইয়ারের জন্য একটা কন্ট্যাক্টে চলে যায়। কন্ট্যাক্টে চলে গেলে হয় কি যে আমরা এই ওদেরকে আমাদের একটু ফ্যাসিনেশন বেশি দিতে হয়। তারপরও আমরা চেষ্টা করি একটা রেশিও মেনটেন করে আমাদের পশ যাদের আমরা মনে করি যে তাদের দরকার, ওই লেভেলে আমরা দেওয়ার চেষ্টা করি।
দুধের মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনারা তো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেন, আসলে এই স্ট্যান্ডার্ডটা কিভাবে নির্ধারিত হয় এবং এটার প্রক্রিয়াটা কি, মানে এটা যদি একটু ক্লিয়ার করে বলেন।
জি, মানটাই হলো আমাদের মূল কনসার্ন। হ্যাঁ, যে আমরা বলি যে 7-8 ধাপে আমরা মানটা, কোয়ালিটিটা নিশ্চিত করার চেষ্টা করি।
মানে ধাপগুলো কি কি একটু যদি বলেন।
হ্যাঁ, ধাপগুলোই বলতেছি। প্রথম ধাপ হলো যে ফার্মার যেখানে একটা সোসাইটি ফর্ম করি, আমি প্রথমেই বলছি ওই সোসাইটিতে আমাদের একজন ম্যানেজার থাকেন। ওই ম্যানেজার প্রথমে আমাদের কিছু কিছু জিনিস আছে যেটা আমরা তাদের প্রশিক্ষণ দেওয়াই,
মানে একটা সোসাইটিতে কতজন থাকে ফার্মার?
Minimum 20, Minimum 20।
minimum 20।
তো ওইখানে হলো কি যে আমরা ইয়া দিই, কিছু কেমিক্যালস দিই আর কিছু অ্যাপারেটাস দিই আর কি, যন্ত্রপাতি, যে তুমি ভাই মিনিমামটা মেনটেন করে নিবা, এর নিচে তুমি নামবা না।
হুম হুম
মনে করেন আমি 20 নিব, আমি ওকে বলে দিলাম তুমি 21-এর নিচে নামবা না, মানে ওকে একটু ব্যারিয়ার দিয়ে রাখলাম। তো ও ওইখান থেকে ফার্স্ট ধাপে নিল। ফার্স্ট ধাপে নেওয়ার পর ওইখানে আবার আমাদের প্রতিনিধি যায়, আমাদের যে কর্মকর্তা কর্মচারী আছে তারা যায়, এক মোটামুটি এক্সপার্ট টিম। ওরা গিয়ে আবার দেখে হ্যাঁ ও কি 21 পর্যন্ত নিল কি না। তারপরে 21-এ আনার পরে আমাদের চিলিং প্লান্টে আসে। চিলিং প্লান্টে মানে চিলিং প্লান্ট মানে হলে আমি যে 61টা চিলিং প্লান্ট বললাম, ওখানে আসে।
হুম।
ওখানে আমাদের একটা ল্যাবরেটরি আছে, ওইখানে আমরা টোটাল ওইটা আবার টেস্ট করি, একবারে কম্পারেটিভ সব মাইক্রোবস সব টেস্ট আমরা করি।
কতক্ষণ সময় লাগে টেস্ট করতে?
এইটা কিছু কিছু টেস্ট হলো 1-2 মিনিট, আর যেটাতে মানে অ্যাপারেন্টলি যেটা দেখে মনে হয় যে এটাতে কোনো ধরনের হ্যাজার্ড থাকতে পারে, ওইটা আমরা ফার্দার টেস্টে যাই। আর নর্মালি আমাদের কিছু অর্গানোলেপটিক আছে যে ধরলেই বোঝা যায়, নাকে গন্ধ নিলে বোঝা যায়, বা কিছু কেমিক্যাল আছে জাস্ট এটা দিয়ে দিল 1:1 দিয়ে দিয়ে এ মনে করেন 30 কিছু 30। কিন্তু যখন আমরা সন্দেহ হই তখন আমরা এটাকে ফার্দার অ্যাক্টিভেশনে যাই, তখন এটা হলো 5-7 মিনিট লাগে। কিন্তু ওভারঅল যে অর্গানোলেপটিক টেস্টগুলো এই 20-30 সেকেন্ডের মধ্যে হয়ে যায়, জাস্ট কেমিক্যাল দুটো মিশাইতে যতটুকু লাগে। ওইখান থেকে আমরা এটাকে কোয়ালিটি এনশিওর করি যে এটা মিনিমাম স্ট্যান্ডার্ড ফলো করলো।
হুম।
মিনিমাম স্ট্যান্ডার্ড ফলো করার পরে এটা আমরা প্রসেসিং প্লান্টে আনি। প্রসেসিং প্লান্টে আবার একটা বড় ধরনের মহাযজ্ঞ হয়।
আসার পর ওটাকে সিলগালা করে দেয়, ওখান থেকে সিলগালা করে দিলে তো আমরা এখানে এনে একটা কমিটি আছে যে একটা গাড়ি আসলে এই কমিটিটা গাড়ির সিলটা খোলে, সিলটা খোলার পরে দেখে যে ওরা প্রথমে দেখে এটার ফ্লেভারটা ঠিক আছে কিনা, অর্ডারটা ঠিক আছে কিনা, গন্ধটা ঠিক আছে কিনা। তারপরে ওটা আমরা কিছু কেমিক্যালস দিয়ে আমরা এটা টোটালটা কেমিক্যাল টেস্ট করি। যখন আমরা কেমিক্যাল টেস্টে মোটামুটি স্যাটিসফাই হই, তখন আমাদের একটা মেশিন আছে যেটা অ্যানালাইজার বলি আমরা, ওইখানে দিয়ে আমরা টোটাল প্যারামিটারটা পাই। এবং এইটাকে পরে যদি ভালো হয় তখন আমরা প্রসেসিংয়ে যাই, ভালো না হলে এটা আমরা আর এটা ফার্দার প্রসেসিংয়ে যাই না। তারপরে যখন প্রসেসিংয়ে যাই তখন প্রসেসিং করার পরে একটা আমরা মনে করেন মিল্কে ফ্যাট পাইলাম, পঞ্চগড়ের মিল্কে ফ্যাট পেলাম 4%, মানে ফ্যাট তো পার্সেন্টেজ হিসাব হয় তো।
হুম হুম
কিন্তু আমরা যখন এইখানে আনলাম আমার প্রসেসিং প্ল্যান্টে, আমার কিন্তু দিতে হবে আপনাকে কনজিউমারকে 3.5%। আমি ওকে রিস্ট্যান্ডাইজ করব যে আপনার জন্য যেটা আমি সেই অনুযায়ী তৈরি করবো, আমার জন্য যেটা, আমার বাচ্চার জন্য যেটা, কয়েক ক্যাটাগরির মিল্ক আছে বাজারে। তখন আমরা এটা তো এই মান এটা প্রসেস করার পরে আবার আমরা ফাইনালি একটা অ্যানালাইজারের মাধ্যমে আমরা টেস্ট করি যে এটা কি ঠিক আছে কিনা, না হলে এটাকে আমরা ঠিক করে পরে বাজারজাত করার জন্য প্রস্তুত করি। সারাদিন প্রোডাকশন হয়, রাত 3টার দিকে আপনি দেখবেন আমাদের গাড়িগুলো একটার পর একটা বের হচ্ছে রাত্র 3টায়, যখন আপনি আমি রাস্তায় নেই।
হুম হুম।
তো যখন যায় তখন ফাইনালি আমরা এটা কোয়ালিটিটা টেস্ট করে দিই যে এটা দুধটা ঠিক আছে কিনা। এইভাবে আমরা মোটামুটি মান নিয়ন্ত্রণ করার চেষ্টা করি।
মানে এটা কি সকাল থেকে শুরু হয়ে ঠিক রাত পর্যন্ত এই প্রক্রিয়াটা?
অফিস 24 আওয়ার্স খোলা, মানে 4 শিফটে ডিউটি হয়।
আচ্ছা, না আপনারা দুধটা কালেকশন করেন ঠিক কয়টার দিক থেকে?
দুধটা আমরা কালেকশন মনে করেন বাঘাবাড়িতে 2 শিফটে কালেকশন করি, সকালে এক শিফট, বিকালে এক শিফট। সকাল শিফটে হয়তো বা মনে করেন 6টা থেকে 10টা পর্যন্ত, বিকালে হয়তো বা 5টা থেকে 10টা পর্যন্ত, 2 শিফটে কালেকশন করি।
হুম। আচ্ছা।
ওইখান থেকে ওইটা আমরা ওইখানে প্রসেস করি, পাস্তুরাইজেশন করি আর কি। তারপরে আমরা ফার্দার প্রসেসের জন্য আমরা এটা ঢাকা বা আমাদের যে প্রসেসিং প্ল্যান্ট আছে ওইখানে পাঠিয়ে দিই।
পরবর্তীতে যখন আপনারা বাজারজাত করেন, সেক্ষেত্রে কি আপনাদের এরিয়া, মানে কোনো এরিয়া আছে যেক্ষেত্রে আপনাদের সরবরাহ বেশি করতে হয় কিংবা কম করতে হয়, এভাবে কোনো জোন আপনাদের ভাগ করা আছে কিনা?
বাজার যাত্রা করি হলো ডিমান্ড কিভাবে আসে। যেমন মনে করেন যে ধানমন্ডি একটা এরিয়া আছে, সে আমি ধানমন্ডির টোটাল শপ থেকে আমাদের ওখানে ডিস্ট্রিবিউটর দেওয়া, কিছু কিছু জায়গায় সমিতি নিয়োগ দেওয়া আছে। ওরা আমাদেরকে দিন শেষে 9টার দিকে একটা ডিমান্ড দেয় যে আমার আগামীকালকে এই পরিমাণ মাল লাগবে। আমরা ওই দিনে শুধু অতটুকুই প্রোডাকশন করি। যেমন আজকে আমার ডিমান্ড হলো 1,50,000, আমি 1,50,000 পিস বা লিটার তাই বানাই, বানানোর পরে আমি আমার কারখানায় ওই দিনের মতো প্রোডাকশনটা শাটডাউন করে দিই। মানে আমরা একটা প্যাকেট বেশিও বানাই না, একটা প্যাকেট কমও বানাই না। সারা দেশে যে যেভাবে ডিমান্ডটা আসে আমরা ডিমান্ডটা ওইভাবে দিয়ে গেলে আমরা লিকুইড মিল্কটা আমরা এইভাবে প্রস্তুত করে থাকি।
প্রতিদিনের চাহিদা আপনারা প্রতিদিন মিটিয়ে থাকেন?
প্রতিদিনই প্রোডাকশন, প্রতিদিনই প্রোডাকশন।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি যদি মার্কেটে যে চাহিদা যদি বাড়ে, সেক্ষেত্রে কি আবার একদিন পরেই দিতে হবে, নাকি সেটা আপনি 1-2 ঘন্টার ব্যবধানে আবার দিতে পারেন?
না, একদিন পরে দিতে হবে, একদিন পরে দিতে হবে।
একদিন পরে দিতে হবে।
আমাদের 1-2টা ঘন্টার মধ্যে দেওয়ার মতো আসলে কোনো সিস্টেম নাই। মানে আমি ওয়াশিংয়ে চলে যাই, এটা আপনি বলেন, এটা clean in places, each and every places আমরা কেমিক্যাল দিয়ে ওয়াশ করে দিই, না হলে এটা লংজিভিটি নষ্ট হয়ে যায়, মাইক্রোবস গ্রো করে। আপনি চিন্তা করতে পারবো না যে একটা 6 ঘন্টার পরে আপনি দেখবেন একটা মিল্ক সাওয়ার, একটা ব্যাড স্মেল আসতেছে। যদি আমরা এটা কন্ট্রোল না করি, মানে সিআইপিতে না যাই, তাহলে দেখবেন আমাদের ব্যাচের পর ব্যাচ নষ্ট হয়ে যাবে।
দুধ খাবার ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড যেমনি মানের ক্ষেত্রে আপনারা মেনটেন করছেন, ঠিক বিক্রির ক্ষেত্রেও একটা দাম আপনারা মেনটেন করছেন।
হুম হুম দামের
তো যদি আরেকটু সহনশীল করা যায় কিনা, তো দাম যদি আরও একটু সহনশীল হয় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসাবে, তাহলে আপনাদের কনজিউমার যারা সেটার বাজারটাও বড় হইল, সে বিষয়ে আপনাদের কোনো প্ল্যান আছে কিনা?
আপনি দেখবেন গত রমজান মাস সহ আরও বিগত 3 মাসে আমরা ভর্তুকি মূল্যে তরল দুধ বিক্রি করছি, প্রতি লিটারে 10 টাকা ভর্তুকি দিচ্ছি। এখন আমরা যদি 100 টাকার জায়গায় 90 টাকাতে বিক্রি করলাম, মানে 5ই আগস্টের পরে এই আমাদের উপদেষ্টা মহোদয় এবং আমাদের সচিব মহোদয় সবাই মিলে সিদ্ধান্ত নিল যে আমরা ভোক্তাদের আমরা একটু সুবিধা দিই, সুবিধা দিয়ে তখন বললো যে আমরা একটু ভর্তুকি মূল্যে দিই। তখন হলো কি যে এই যে ভর্তুকি মূল্য দিতে গিয়ে আমাদের প্রতিযোগী প্রতিষ্ঠান ওরা কি করলো, ওদের তো 100 টাকা রেট রয়ে গেল পার লিটার।
হুম।
এখন ওরা দেখতেছে যে ওদেরটা বিক্রি কম হচ্ছে বা আমরা সব জায়গায়, ওরা করলো কি প্রণোদনা দিল যে 10টার সাথে একটা ফ্রি, মানে ওরাও কিন্তু আমাদের লেভেলে চলে আসলো। এখন Bangladesh এই মিল্কভিটা, যেটা আমি যেটা মিল্কভিটা ব্র্যান্ড নামে চিনি, এটা হয় কি সরকারের একটা স্ট্যাটিক মূল্যটা স্ট্যাটিক রাখে, মানে রাখার চেষ্টা করে। যেমন আমরা মনে করি মিল্কভিটা যারা আমরা আছি, আমরা মনে করি আমরা যদি মিল্কভিটা যদি না থাকতো আজকে আপনি 200 টাকা দিয়ে মিল্ক কিনতে হতো, মানে মিল্ক লিটার কিনতে হতো। কেন? আপনি দেখেন আমি যখন ছোট ছিলাম 1 লিটার কোক 40 টাকা দিয়ে কিনতাম, এখন এটার প্রাইস কোথায় চলে গেছে, ডাবল হয়ে গেছে প্রত্যেকটা জিনিসের দাম। কিন্তু সেই তুলনায় একটা দুধের দাম কিন্তু এত বাড়েনি। তো এখন আপনি মিল্কভিটা না থাকলে হয়তো কি রাষ্ট্রের যদি এটাতে কোনো ইনভলভমেন্ট না থাকতো, তখন অন্যান্য এন্টারপ্রেনার যারা আছে তারা ইচ্ছা মতো প্রাইসটাকে বাড়াতো। যে যখন আপনি দেখবেন যে এই যে 5ই আগস্টের কথা বললাম, রমজানের কথা বললাম, হয়তো সামনে রমজান এরকম হবে, যখনই কোনো জিনিসের প্রাইস চিনি 200 টাকা হয়ে যায়, 150 টাকা হয়ে যায়, কিন্তু আপনি কখনো দেখবেন না যে লিকুইড মিল্কের প্রাইস 200 টাকা হয়ে গেছে। এইটা হয়তো বা একদিন বা দেড় দিন হইতে পারে, মানে কোনো স্কারসিটিতে, কিন্তু এই যে আমি বলি যেটা, যে রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান হিসাবে মিল্কভিটা এখানে একটা স্ট্যাটিক ভূমিকা পালন করে, কাউকে একবারে উপরে উঠতে দেয় না, আবার নিচে তো কেউ নামেই নাই দেশে, কিন্তু কাউকে উপরে উঠতে দেয় না।
খামারিদের থেকে আপনারা যে দুধটা সংগ্রহ করেন, সেখানে তাদেরকে কিভাবে আপনারা মানে টাকাটা পরিশোধ করেন?
টাকাটা তো আমরা খামারি থেকে যে পারচেজ করি, সমিতি আছে, সমিতিতে আমরা ইয়া দিয়ে দিই, যে ওদের সমিতির নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই ব্যাংকে আমরা ব্যাংক টু ব্যাংক চলে যাই, যে ব্যাংক টু ব্যাংক চলে যায়।
হুম।
তারপরেও আমরা আরও একটা প্রজেক্ট আমরা রিসেন্টলি সরকারের কাছে জমা দিয়েছি, যে এটা এখন অর্থ মন্ত্রণালয়ের ছাড়ের জন্য আছে, ডিজিটাল পদ্ধতিতে কীভাবে আমরা প্রাইসটা দিয়ে দিতে পারি, যে আমরা ওইখানে একটা ডিভাইস দিয়ে দিব, অ্যানালাইজার, ওই ফার্মার মিল্ক নিয়ে আসলো, ও দেখলো যে ওনার এইখানে মিল্কের প্রাইস হলো মনে করেন 50 টাকা, তা আমরা ওই টাকাটা অন the স্পটে দিয়ে দেওয়ার একটা চেষ্টা করতেছি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। এটা একটা প্রজেক্ট আমরা সরকারের কাছে জমা দিয়েছি, আশা করা যায় এটা হয়ে গেলে
এখন মানে পারচেসে কত করে কিনছেন আপনারা খামারিদের?
আমাদের মিল্কটা পারচেস করা হয় অ্যাকর্ডিং টু ফ্যাট।
আচ্ছা,
মনে করেন 30-তে এক ধরনের, 40-তে এক ধরনের, 31, 32, এরকম আমরা অনেকগুলো দিয়ে 9 পর্যন্ত একটা টেবিল, প্রাইস টেবিল করি। যেখানকার আপনি দেখবেন যে Bangladesh এর বিভিন্ন জায়গার মিল্ক বিভিন্ন বিভিন্ন ফ্যাট যত বেশি হবে মিল্কের প্রাইস তত বেশি।
মানে ফ্যাট বেশি হলে দাম কম, এরকম ফ্যাট বেশি এদিকে প্রাইসও বাড়বে,
হ্যাঁ, প্রাইস অনেক বাড়বে। যেমন আমাদের একটা মহিষের প্রজেক্ট আছে গভর্নমেন্টের, ওইখান থেকে আমরা যে মিল্কটা কালেকশন করি ওটার মানে পার লিটারে প্রায় 90-95 টাকা হয়। আর আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে যেগুলো মানে কালেকশন করি ওইটার আবার আমরা 50-52 টাকার মধ্যে থাকে। এটা আমরা আবার এই 52 টাকা থেকে এদের আমরা পরিবহন দিই, আমরা ওদেরকে একটা, আমাদের সকল ফার্মারদের আমরা একটা প্যাকেজ দিই। প্যাকেজ কীরকম, যে আমাদের সোসাইটি যারা মেম্বার তাদেরকে আমরা ট্রিটমেন্টটা দিই ফ্রি। আমাদের প্রায় 100 জনের মতো ভেটেরিনারিয়ান ডাক্তার আছে, তারপরে আমাদের 200 জনের মতো প্রায় LFAI আছে যারা ফিল্ড লেভেলে কাজ করে, আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত। আমরা ফার্মারদের প্রশিক্ষণ দিই, আমরা তাদেরকে উৎপাদন মূল্যে আমরা তাদের গোখাদ্য দিই। আপনি জানেন এখন গোখাদ্যের একটা খুব স্কারসিটি আছে। আমাদের একটা সরকার আমাদের একটা গোখাদ্য কারখানা স্থাপন করে দিয়েছে সিরাজগঞ্জে, যেহেতু ওই এলাকার ক্যাটেল পপুলেশনটা কম্পারেটিভলি বেশি, তো ওইখানে আমরা উৎপাদন মূল্যে তাদেরকে গোখাদ্যটা দিই। যারা আমাদের মিল্ক দেয় আমরা ওই গোখাদ্য প্রাইসটা ওইখান থেকে ধীরে ধীরে কর্তন করে নিই।
মানে তার নগদ টাকায় খাদ্যটা কেনা লাগতেছে না।
না না না, ও আমাকে দুধ দিচ্ছে, দুধের বিল যখন আমি দিচ্ছি ব্যাংকে, ওইখান থেকে আমি আমার ওটা একটা ইয়া আছে, একটা বিল শিট আছে, ওই বিল শিটে আমি দেখাই দিই যে তোমার এটা এখান থেকে কাটা কাটা হয়ে যাচ্ছে। তারপরে আমরা আর্টিফিশিয়াল ইনসেমিনেশনটা করে দিই, ক্যাটেলের জন্য আমরা ঘাস দিই, ঘাসের বীজ দিই। মানে এই ধরনের প্রণোদনা আমরা দিয়ে আমরা আসলে মিল্ক, Bangladesh এ মিল্কের যে একটা মানে সেক্টর, এই সেক্টরে আমরা একটা নিয়ন্ত্রক ভূমিকা হিসেবে এখন পর্যন্ত আছি। কিন্তু আমাদের আপনি দেখবেন যে কেউ কিছু বললেই বাঘাবাড়ি বা সিরাজগঞ্জের দুধ, আপনার এটা জানতে হবে যে সিরাজগঞ্জ সৃষ্টি করছি কিন্তু আমরা, এবং এটার পিছনে আমাদের অজস্র শ্রম আছে। এই যে আমাদের 50-60 বছরের নিরলস শ্রম, এটাতে আমরাই একমাত্র দাবিদার, কিন্তু সুফল পাবে Bangladesh. মনে করেন সবাই যে প্রাইস বেশি পাচ্ছে হয়তো ফার্মার তার কাছে মিল্কটা বিক্রি করতেছে, বাট আমরা এটার ক্রিয়েটর। এই জন্যই আপনি দেখবেন আমরা এখন রংপুরের দিক যাচ্ছি। রংপুরে ফার্মারদের আমরা মোটামুটি ঐক্যবদ্ধ করে ওইখানে একটা মিল্কিং এরিয়া আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। আশা করা যায় অদূর ভবিষ্যতে বড় ধরনের একটা কিছু হইতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা মকবুল হোসেন, আমরা অনুষ্ঠানের অনেকটা শেষ পর্যায়ে, একটু যদি বলতেন যে আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে সামনের দিকে কোন টার্গেট নিয়ে আপনারা এগোচ্ছেন,
আমাদের দেশের ফার্মাররা ধীরে ধীরে তাদের পেশা পরিবর্তন করে ফেলতেছে। পেশা পরিবর্তন করে এই যে মনে করেন কেউ ফার্মার ছিল, আমাদের যেটা অবজারভেশন, আমরা সার্ভে করছি যে আমাদের ফার্মাররা গবাদি পশু লালন পালন না করে ওরা চলে যাচ্ছে অটো চালাতে, বা আগে যেমন প্লাউইংয়ের লাঙ্গল দিয়ে চাষাবাদের ব্যাপার ছিল, এখন একটা মেকানাইজেশনে চলে গেছে। এতে হচ্ছে কি আমাদের ক্যাটেল পপুলেশনটা হাতছাড়া হয়ে যাচ্ছে। দেশে আমাদের মিল্ক প্রোডাকশনটা ড্রাস্টিক্যালি ডাউন করতে পারে। এই চিন্তা থেকে আমরা 5-7 বছর আগে একটা পরিকল্পনা হাতে নেই যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা খামার ফার্ম ভিত্তিক মিল্ক প্রোডাকশনটা করা। তো আমরা মোটামুটি Bangladesh এ অনেক জায়গায় আপনি দেখবেন আগে খামার ছিল না, এখন তারা খামারের মাধ্যমে চলে আসছে। খামার মানে কি, 50-60টা গরু বা 200টা গরু নিয়ে তো সে একটা ডেইরি হাব তৈরি করে ওইখান থেকে আমরা মিল্কটা নিই। যে আগে মনে করেন 10 জন ফার্মার হয়তো লালন করতো 10টা গরু, এখন আমরা ওইটাকে প্রশিক্ষণ দিয়ে মানে মানুষকে ট্রেন আপের মাধ্যমে এবং আমরা দেখাইতে সক্ষম হয়েছি যে আপনি যদি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন চলে যেতে পারেন, সরকার এখানে অনেক সুবিধা দিচ্ছে। আমরাও তাদের ক্যাটেল পারচেস করার জন্য ঋণ দিয়ে থাকি যে সে এটা যদি একটা যদি উদ্যোগ নেয়, আমরা 15 লাখ পর্যন্ত দিয়ে থাকি একজন ফার্মারকে।
কত পর্যন্ত ঋণটা দিয়ে থাকেন,
এটা
সেক্ষেত্রে কি কি থাকতে হবে ফার্মারের, মানে যোগ্যতা কি,
ফার্মার 15 লাখ টাকার মানে পরিশোধ করার মতো তার এবিলিটি থাকতে হবে, এবং হ্যাঁ, এবং তার কন্টিনিউয়াস আমাদেরকে হয়তোবা 1 বছর বা 1.5 বছর মিল্ক সাপ্লাই করার একটা টেন্ডেন্সি থাকতে হবে যে আমি তাকে 15 লাখ টাকা দিলাম, সে 15টা গরু কিনলো, গরুগুলো আমরা কিনে দিই।
সেটা আপনারা কিভাবে বুঝেন, মানে কোনো জামানত কি দিতে হয় আপনাদেরকে এক্ষেত্রে?
না না না, গরুগুলো আমরা কিনে দিই, গরুগুলোই মনে করেন জামানত। তখন হয় কি, আমরা এখন চাচ্ছি সারা Bangladesh এ দুধের স্বয়ংসম্পূর্ণ অর্জন করার জন্য যে ফার্মিং সিস্টেমে চলে যেতে আর কি, যে একজন দুইজন ক্যাটেল যেহেতু এখন পেশা চেঞ্জ করে ফেলতেছে, তখন যদি আমরা এটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সিস্টেমে চলে যেতে পারি, তখন আমাদের ধারণা যে ধীরে ধীরে হয়তো বা 50 বছরে তো আমরা অনেক দুধে অনেক আগাইছি, ভবিষ্যতে হয়তো 5-7 বছরের মধ্যে আমরা মানে দুধে স্বয়ংসম্পূর্ণতা চলে আসতে পারবো।
আচ্ছা, হুম হুম। জনাব মকবুল হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে আজকে আমরা কথা বলছিলাম Bangladesh এর দুগ্ধ যে খাতটি রয়েছে সেটি নিয়ে। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত ছিলেন মিল্কভিটার ব্যবস্থাপনা পরিচালক পরিকল্পনা উন্নয়ন জনাব মোহাম্মদ মকবুল হোসেন। তিনি আসলে বলছিলেন যে সামনের দিনে যেভাবে আসলে মার্কেটের চাহিদা রয়েছে, বাজারের যে ব্যাপ্তিটি রয়েছে সেটি কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তবে সেই তুলনায় প্রোডাকশন বাড়ানোর জন্য সরকারের সক্ষমতা এবং সেই সাথে মিল্কভিটার যে সক্ষমতাগুলো রয়েছে ধীরে ধীরে সেগুলো কিন্তু আরও বাড়ছে এবং ভবিষ্যতে আসলে এই দুগ্ধজাত যেই শিল্পটি রয়েছে এটি কিন্তু একটি নতুন একটি সম্ভাবনার দ্বার উন্মোচন করতে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।